এখন যেটাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নিজের সম্বন্ধে আপনি কিছু বলুন। এইখানে জমা দেবেন তবে ভাত পাবেন। এর আগে আপনাদেরকে দুটো চেয়ারে বসিয়েছিলাম, দুজনকে বসিয়েছিলাম, দেখেছেন এর আগের দিন। দিয়ে বলেছিলাম যে আপনি প্রশ্ন করুন। ইনি প্রশ্ন করছেন, প্রশ্ন করছেন, এখান থেকে কোনো উত্তর আসছে না। তার ফলাফল হলো এটাই যে এই প্রশ্নের পরিমাণটা 10-12টার বেশি আর হলো না। অথচ এই ছেলে কিন্তু অনেক কিছু জানে, অনেক প্রশ্ন করতে পারে। তাহলে আমরা এতদিন ভাবতাম যে প্রশ্ন করাটা খুব সহজ, উত্তর দেওয়াটা কঠিন। কিন্তু আপনি যখন এখানে বসবেন তখন দেখবেন যে উত্তর দেওয়াটাও কঠিন, প্রশ্ন করাটাও কঠিন। বোঝাতে পারছি? এখন আমাকে যদি বলা হয় যে আপনি পল সায়েন্স নিয়ে কোশ্চেন করুন, আমি ওই একটা দুটোর বেশি আর পারবো না, ওই হয়তো বড় জোর মেরে কেটে 10টা। কে হয়তো আমাকে বললো যে নিউট্রিশন নিয়ে কোশ্চেন করুন, আমি ওই দু চারটের বেশি পারবো না। আমাকে কেউ হয়তো বললো কেমিস্ট্রি নিয়ে কোশ্চেন করুন, আমি একটাও পারবো না। ইতিহাস নিয়ে কোশ্চেন করুন, দু চারটে পারবো। কেন এই কথা বলছি? ইন্টারভিউ বোর্ডে থাকবেন তিনজন, সেই তিনজন তিনটে সাবজেক্টের এক্সপার্ট। তার কিন্তু সমস্ত বিষয় সম্বন্ধে জানা নেই বা সমস্ত বিষয় সম্বন্ধে জানাটা সম্ভব নয়। তাহলে যে তিনটে সাবজেক্টে তারা এক্সপার্ট, সেই তিনটে সাবজেক্টের মধ্যে কোনো একটা সাবজেক্ট যখন আপনার হবে তখন আপনাকে দেখে নেবে সে। কিন্তু সেই তিনটে সাবজেক্টের বাইরের যখন সাবজেক্ট কিছু একটা আপনার হবে, যে আমার কেমিস্ট্রি, এখানে এমন একজন নেই যিনি কেমিস্ট্রির লোক, তাহলে তার কাছে কিন্তু সেই সাবজেক্ট নিয়ে খুব গভীরভাবে প্রশ্ন করার কোনো জায়গা থাকবে না। বোঝাতে পারলাম? তিনি স্বাভাবিক সাধারণ কিছু প্রশ্ন করবেন, যেগুলো এতটাও ডিপ লেভেলে যাবে না। এবার যতক্ষণ না পর্যন্ত এখান থেকে কোনো উত্তর বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত এখানে কিন্তু প্রশ্ন, এখান থেকে প্রশ্ন আসে না। আপনারা সকলেই ইন্টারভিউ নিলেন, এতক্ষণ ধরে ইন্টারভিউ নিলেন, ইন্টারভিউ দিলেন, আশা করি এই উপলব্ধিটা হয়েছে যে যে ইন্টারভিউ দিচ্ছে সে যখন যা উত্তর বলছে সেই উত্তরের পরিপ্রেক্ষিতে আমার প্রশ্ন করতে মনে হচ্ছে। দেখুন, সবার মধ্যে কিন্তু এই উপলব্ধিটা হয়েছে। তার জন্য আমি কালকে বলেছিলাম যে ইন্টারভিউ দেওয়ার থেকে ইন্টারভিউ নেওয়াটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তাহলে যখন একজন এখানে বসে বলছেন যে স্যার অবসর সময় আমি গান গাইতে ভালোবাসি, তখনই মনে পড়ছে একটা গান গায়, তাহলে একটা গান গেয়ে শোনান। তার আগে কি আপনি বলতে পারবেন যে একটা গান গান তো? যখন ইনি বসে বলছেন যে স্যার অবসর সময় আমি ক্রিকেট খেলতে ভালোবাসি, তখনই এখান থেকে বসে মনে হচ্ছে যে তাহলে জিজ্ঞাসা করি যে সচিন লাস্ট কবে টেস্ট ম্যাচ খেলেছে কোন মাঠে। তার আগে কি এই কোশ্চেনটা আসতো? এই কোশ্চেনটা আসতো না। তাহলে আপনারা যখন ইন্টারভিউ নিলেন তখন দেখলেন যে একটা ক্যান্ডিডেটকে আমি সেই সকল প্রশ্নগুলোই করতে পারছি যে বিষয় সম্পর্কে এর আগে কিছু কথা বলেছে। তাহলে ইন্টারভিউ বোর্ডে যা কিছু প্রশ্ন হবে, বেশ কিছু প্রশ্ন এই ক্যান্ডিডেট তার মুখ থেকে বেরিয়ে আসা উত্তরের উপর নির্ভর করে সেই প্রশ্নগুলো হবে। জাস্ট আপনারা টাকা দিয়ে আজকে এই উপলব্ধিটুকু পেতে এসেছেন, তাহলে এইবার আপনি চোখ বন্ধ করে বুঝতে পারবেন যে মোটামুটি কি হতে পারে। তাহলে এইবার যে সকল সেকশন থেকে আপনাকে কোশ্চেন করা হবে তার অনেকটা আপনার মুখের কথার উপর নির্ভরশীল। আপনার মুখের কথা কোনগুলো? আপনার মুখের কথা হচ্ছে সেইগুলো যে আপনাকে প্রথমে কিছু একটা সুযোগ দেবেই, যেটা সাধারণভাবে বলা যায়। কি বলা যায়? নিজের পরিচয় দেওয়া যায়, নিজের ভালোবাসার বিষয়বস্তুগুলো বলা যায়, নিজের হবি সম্বন্ধে বলা যায়, নিজের গোল সম্বন্ধে বলা যায়। দেখুন এইগুলো সম্বন্ধে সাধারণভাবে বলা যায়। তাহলে এই ধরনের কিছু একটা প্রশ্ন বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ওটা দিয়ে শুরু হবে। কেন শুরু হবে? এখন যদি বলা হয় যে মোগলরা কবে ভারতবর্ষে এসেছিল, আপনারা অনেকেই নাও পারতে পারেন, তাই না? কিন্তু যদি বলি যে আপনি কোথা থেকে এসেছেন, তার উত্তর কিছু একটা পারবেন যে আমি স্বর্গ থেকে এসেছি কি পাতাল থেকে এসেছি, কিছু একটা, কিছু একটা দেখুন বলা যাবেই যাবে, তার একটা উত্তর কিন্তু আছে। তাহলে প্রথমেই আপনি এখানে এলেন, বসবো, বেশ, প্রশ্ন ধরবেন, ধরুন হলো প্রশ্নগুলো, আচ্ছা বলুন তো বাবারের বাবার নাম কি? বাবার বাবার নাম, স্যার আমি কখন ছিলাম নাকি বাবার বাবার নাম বলবো আমি জানি না। বাবর যখন হয়েছিল আমি তখন হাসপাতালে ছিলাম। তাহলে প্রথম যে উত্তরটা হলো, যে প্রশ্ন করা হলো, দেখুন সেই প্রশ্নটা পারলাম বা না পারলাম, পারলাম না মানে গুটিয়ে গেলাম। তাহলে এখানে এমন অনেক কিছু আপনার মধ্যে সম্ভাবনা ছিল যেটা বেরোতে পারতো, কিন্তু প্রথমেই যেহেতু আপনি একটা ধাক্কা খেয়ে গেলেন, তাই আপনি নিজেকে সম্পূর্ণটা তুলে ধরতে পারলেন না। তাহলে এক্ষেত্রে সবসময় তার জন্য ইন্টারভিউয়ের পরিবেশটাকে প্রথমে একটু হালকা ফুলকা করে দেওয়ার ব্যবস্থা করা হয়।
তার জন্যই প্রথমে এসেই এমন কিছু একটা কোশ্চেন, যে কোশ্চেনটা সবাই বলতে পারবে। এই নিজের সম্বন্ধে কিছু বলুন, এই আপনি কোথা থেকে আসছেন, সেই গ্রামটা কোথায় অবস্থিত। দেখুন, এমন কিছু প্রশ্ন যেগুলো সবাই বলতে পারে। তাহলে সেটাকে দিয়ে শুভ সূচনা হয়ে গেল। শুভ সূচনা হলো মানে পরবর্তীতে এবার আপনি আপনার 70-80% সেখানে দিতে পারবেন। তো এই কারণেই ইন্টারভিউ শুরু হয় একটা সহজ প্রশ্ন দিয়ে। ওখানে আর একটা সাইকোলজিক্যাল ফ্যাক্টর খুব কাজ করে, এটা ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গ। এটা হচ্ছে মুখে ঝেঁটা খাওয়ার দেশ। মানে আপনি রেশন তুলতে যাবেন, আপনার অধিকার, একবার মুখে ঝেঁটা না দিয়ে আপনাকে রেশন দেবেন, তাই না? আপনি আপনার ছেলেকে প্রাইমারি স্কুলে ভর্তি করতে যাবেন, হেডমাস্টার আপনার মুখে একবার ঝেঁটা না মেরে আপনাকে, কোথায় ছিলেন, হ্যাঁ 3 দিন আগে ফর্ম দিয়েছি, কোথায় ছিলেন, একবার ঝেঁটা দেবী, তাই না? এমন কোনো জায়গা পাবেন না, হ্যাঁ আসুন বসুন, হ্যাঁ কোথাও হবে না। কোথাও কি হবে? ব্যাংকে গিয়ে টাকা তুলবো, হ্যাঁ টাকা তুলবো, টাকা জমা হয়ে করি, আমাদের আর কোনো কাজ নেই। কি কাজ আছে আপনাদের? এইটাই তো কাজ না? বেঁচে থাকার জন্য খেতে হবে না, জল খেতে হবে না, সারাদিন শুধু টাকাই তুলি টাকাই তুলি, অত টাকা করেন কি, দিন। তাহলে ভালোবেসে কিন্তু দেবেন। তাহলে পশ্চিমবঙ্গ হচ্ছে বা আমাদের গোটা ভারতবর্ষ হচ্ছে ঝ্যাঁটা মারার দেশ। আপনি যাই করতে যাবেন আগে একটু ঝ্যাঁটা, তাই না? তার জন্য দেখুন যে সরকারি অফিসগুলো সম্বন্ধে আমাদের সরকারি কর্মচারী বলুন, বেসরকারি কর্মচারী বলুন, সবার সম্বন্ধে আমাদের একটা ভিন্ন ধারণা আছে। তাহলে আপনি সেই ভিন্ন ধারণা নিয়েই কিন্তু গেছেন। আপনার ফোন হারিয়ে গেল, জিডি করতে গেলেন, আরে ফোন সামলাতে পারেন না মশাই, আবার ফোন কিনেছেন, এই জিডি করো, আমাদের কোনো কাজ নেই, বসে বসে জিডি করি এবার। তাহলে আপনার তো স্যার ওটাই কাজ, ও তোমার কাছ থেকে শিখতে হবে আমার কি কাজ, তাই না? তাহলে দেখুন আমাদের কিন্তু মানে যে কোনো ডিপার্টমেন্ট যেখানেই যাবেন কম বেশি ব্যাপারটা কিন্তু একই, সহজ কাজ সহজ করে হয় না। তাই আপনাদের সকলের মনের মধ্যে একটা ধারণা আছে যে এখানেও ঝেঁটা দেবে, হ্যাঁ ইন্টারভিউ, বাবা ইন্টারভিউ দেবে, বাস দাও ইন্টারভিউ দাও, কিন্তু ব্যাপারটা আদৌ সেরম না। আপনি সেটা ভেবে গেছেন, তাই যখন উনি বলছেন হ্যাঁ হ্যাঁ আসুন বসুন, তখন ওরে বাবা রে কি বলছে রে, আসুন বসুন, আপনি সেটা আশা করেননি যে এইরকম হবে, তাই বেরিয়ে বলছেন আমার সঙ্গে ইন্টারভিউটা ব্যবহার করেছে না, দারোগাই বলেছে চাচি আমি কি আর মানুষ আছি, এইরকম মনে হচ্ছে। কিন্তু এই কারণেই আপনাদেরকে বলছি যে অনেক সময় অনেক ভয় কাজ করে আমাদের মধ্যে, যে কি হবে, এ বাবা মারবে না তো, না পারলে দাঁড় করে দাও কান ধরে, অনেক কিছু মনে হয়। কিন্তু আপনি দেখবেন যে ওখানে ওরা খুব যথেষ্ট কোঅপারেট করছে। ওই পরিবেশটাকে নিয়ে আপনাকে কোনো কিছু ভয় পেতে হবে না, কারণ সাজিয়ে দেওয়া হয়েছে, আই সোনা তুমি গিয়ে চন্দনের ফোঁটা দিয়ে দিলাম, তুমি গিয়ে সবার সঙ্গে খুব ভালো ব্যবহার করবে, শোন তো মন আমার, হ্যাঁ বুঝতে পারলাম? কাজেই কেউ আপনার সঙ্গে খারাপ ব্যবহার করবে না, সবাই সমস্ত বিষয়ে আপনাকে সাহায্য করবে। আপনি কতটা সাহায্য নিচ্ছেন, যতটা সাহায্য নিচ্ছেন ততটা আপনি নিচে নেমে যাচ্ছেন। বোঝাতে পারলাম? যেমন সাহায্য নেওয়া মানে আমি একবার ট্রাই করলাম, হলো না, তারা বলছে ভয় পাবেন না, ভয় পাচ্ছেন কেন, আর একবার চেষ্টা করুন। ওই যে সাজিয়ে গুছিয়ে পাঠিয়ে দিয়েছে, ওরা কি বলে হচ্ছে না। কিন্তু কি আপনি জেনে নিন, এই যে দ্বিতীয়বার যে সাহায্য নিলেন ওটা নেওয়া না নেওয়া সমান। ওনারা ভক্তি গদগদ করে আপনাকে বের করে দিল, কিন্তু প্রথমবারে আপনি পারেননি মানে উপস্থিত হওয়ার জন্য 1 নাম্বার। আগে যারা ফিলোসফি পরীক্ষা দিত পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য 4 নাম্বার পাওয়া যেত, কত ছেলে শুধু সেই 4 নাম্বার পেত, একটা কিচ্ছু লেখেনি, গোটা খাতা পরিষ্কার, 4-এ 4। বোঝা গেল? তাহলে আপনি সেই উপস্থিত হওয়ার জন্য 1 নাম্বারটা পেলেন, দ্বিতীয়বার যে ডেমোটা দিলেন ওটা আর কোনো কাজে লাগবে না। কাজেই ওনারা যথেষ্ট কোঅপারেট করবেন, কিন্তু আমরা সেইভাবে প্রস্তুতি নেব যে আমরা এক চান্সেই সব পারবো, বা যেটা করতে হবে এক চান্সেই করতে হবে। আমাকে সেকেন্ড টাইম ডেমোর চান্স দিল মানে এই নয় যে সেকেন্ড টাইমে ফাটিয়ে দিলে উনি একবারে, উনিও ভক্তি গদগদ হয়ে, না, ওই প্রথমবারটাই মূল্যায়ন হয়ে গেছে, দ্বিতীয়বারটা মন রাখার জন্য দিয়েছে। বোঝা গেল? তাহলে এই যে ইন্টারভিউ বোর্ডে ঢুকবো, সেখানে আমার সঙ্গে খারাপ ব্যবহার করবে, আমি ভয় পাবো, আমি না পারলে কান ধরে উঠবোস করতে বলবে, এসব কোনো কিছু নেই ওখানে। যথেষ্ট সাহায্য করবে আপনাকে, তাই ভয়টাই কোনো কিছু পাবেন না। এবারে ভয়টাই না পেয়ে এসে বসে পড়লেন, বসে যেই পড়লেন, পরিবেশটাকে সহজ সরল স্বাভাবিক করার জন্য আপনাকে সাধারণ একটা দুটো প্রশ্ন করা হলো, যে প্রশ্নের উত্তরগুলো আপনি সাধারণভাবে দিতে পারবেন। যেমন আপনার নামের অর্থ কি, জানে সবাই প্রস্তুতি নিয়ে এসেছে, ঠিক আছে, কেন আপনার নাম শিব রাখা হয়েছিল, হ্যাঁ, যেগুলো সাধারণভাবে। আপনার নাম মৌসুমী, মৌসুমী তো অনেক পুরনো নাম, আপনার নাম কে রেখেছে? নিশ্চয় ঠাকুমা রেখেছে। তাহলে কি চলছে কিন্তু মূল্যায়ন আপনার। আপনি বলেন হ্যাঁ স্যার কি বলবো, এই বলতে এত লজ্জা লাগে রাস্তায়।
বুঝতে পারলাম? এদিকে মৌসুমী নামটাও খারাপ নয়, সেটাও পুরনো নাম নয়, কিন্তু আপনাকে বাজাচ্ছে যে দেখি তো কি বলে। আপনি ভাবছেন এরপর ইন্টারভিউ শুরু হবে, এখন তো গল্প করছে, কিন্তু ওটাই কিন্তু ইন্টারভিউ চলছে। কাজেই ঢুকেছেন মানে ইন্টারভিউ শুরু হয়েছে, বেরিয়ে গিয়েছেন মানে ইন্টারভিউ শেষ হয়েছে। তার মাঝে বসে বসে খোশ গল্প হচ্ছে, যা কিছু হচ্ছে সবটাই কিন্তু ইন্টারভিউয়ের অংশ। এটা যেন কারোর মাথা থেকে না বেরিয়ে যায়। ইন্টারভিউ দিচ্ছি, আপনার বাড়ি কোথায়? এখানে। ও আচ্ছা, ওখানে মানুষ কি করে জীবিকা নির্বাহ করে? স্যার এই এই করে, চাষবাস করে। আচ্ছা, আপনাদের বাড়িতে চাষবাস হয়? হ্যাঁ স্যার হয়। কে করে? বাবা করে। আপনি করেন না? না স্যার। ও, আপনি বাবাকে সাহায্য করেন না? না স্যার, আমি তো শিক্ষক হতে চাই। ও, তাহলে যারা কৃষক তারা মানুষ নন, শুধু শিক্ষকরাই মানুষ। আপনি তাহলে কৃষক হতে চান না? হ্যাঁ ঠিক আছে, বেশ। এইবার ও এইবার গোছগাছ করে বসলো। কেন? এবার তো ইন্টারভিউ হবে, প্রশ্ন করবে আমাকে। এবার বলছে ঠিক আছে আপনি আসুন। স্যার আসবো মানে, এই জানতো স্যার আমার প্রশ্ন, স্যার আমার ইন্টারভিউটা, আরে জানতো, বোঝা গেল? তাহলে ইন্টারভিউ কিন্তু হয়ে গিয়েছে, বুঝতে পারছি? তাহলে এই সবটাই হচ্ছে কিন্তু ইন্টারভিউ। কখন প্রশ্ন করে বসে আছি যে এইবার আমাকে প্রশ্ন করবে, সেটা ইন্টারভিউ নয়। ঠিক আছে, বেশ। এইবারে দেখুন, আপনি তো আর বিভূতিভূষণ নন যে আপনার কথাগুলো শুনে পথের পাঁচালী লেখা হবে, তাই না? কাজেই আপনার অত কথা শোনার জন্য কেউ বসে নেই। আমি স্যার এই আমার সেই, মানে এমন এমন হচ্ছে যেন আমি সম্রাট শাহজাহান, আমার বাবা হচ্ছে তাজমহলটা আমাদের, হাওড়া ব্রিজটা আমার জন্মদিনে দাদু আমাকে গিফট করেছিল, আমার এই আমার ওই আমার এই, এইসব আপনার কেউ শুনবে না। বুঝতে পারছি তো? তাহলে সেটা হবে যতটা স্বাভাবিক হয়। হ্যাঁ, এবং প্রথমে আপনার নাম অবশ্যই, নাম, বাবার নাম চাইলে বলতে পারেন, না বললেও অসুবিধা নেই। তারপরে হলো বাড়ি, তাহলে বাবার নাম, বাড়ি, ধরুন এটা বাবার নাম, বাড়ি। বাড়ি মানে আপনার ঠিকানা, ওই ওই জেলার ওই থানার ওর ব্লকের ওর এই ওর ওই, ওখান দিয়ে গিয়ে যে সরু রাস্তাটা বাঁ দিকে বেঁকে গেল, সেখান দিয়ে গিয়ে ডান দিকে আমার বাড়ি। না, পশ্চিমবঙ্গ জেলার রাজ্যের নদিয়া জেলার, কেন ভাই পৃথিবী থেকে শুরু করুন, পৃথিবীর গ্রহের, বুঝতে পারলাম? আপনি ছায়াপথে চলে যান, কাজেই অতটা নয়, জাস্ট জেলা। কেন জেলা? কারণ জেলা থেকে প্রশ্ন আসতে পারে। এই জেলার, এইবার দেখুন যে কোনটা পরিচিত, ব্লকটা পরিচিত, না আপনার পৌরসভাটা পরিচিত, না আপনার গ্রামটা পরিচিত, না আপনার পাশের নদীটা পরিচিত, না ওখানে খুব মারামারি হয়েছিল তার জন্য পরিচিত, না ওখানে কেউ জন্মেছেন তার জন্য পরিচিত, ওখানে বিশেষ কোনো খাবার পাওয়া যায় তার জন্য পরিচিত, কিছু একটা কারণে আপনার এরিয়ার কিছু একটা অংশ পরিচিত, সেইটাকে ওর মাঝে রাখা। এই জেলার এখানে আমার বাড়ি। যদি কোনো কিছু না পান তখন থানা, কিছু একটা যেটা আপনার আলাদা করে চিনতে সাহায্য করে। ঠিক আছে, বেশ, আমি এটা শেষ করে নিই, ঠিক আছে। তাহলে জেলা, বিশেষ কিছু একটা, বিশেষ কিছু একটা, সেটা যা কিছু হতে পারে। চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান তার এখানে, এই অজয় নদীর তীরবর্তী, কিছু একটা যেখান থেকে একটা স্কোপ তৈরি হতে পারে কোশ্চেনে। এইবার গ্রামটা, ওখানকার গ্রাম। তাহলে দেখুন ঠিকানা, আপনার অ্যাড্রেস বলতে তিনটে জায়গাকে পেলেন। আপনি একটা জেলার নাম বললেন, একটা জেলার মধ্যবর্তী কাছাকাছি একটা বিখ্যাত জায়গা, সেটা কোনো কবির জন্মস্থান হতে পারে, কোনো আমাদের স্বাধীনতা সংগ্রামীর জন্ম, কিছু একটা, যা কিছু যেটাকে দিয়ে আলাদা করে চেনা যায়, এবং গ্রামটা মিটে গেল। এইবার তাহলে কতটা হলো? নাম বললাম, বাবার নাম যদি প্রয়োজন হয় বললেন, না বললে অসুবিধা নেই। এবার কোথা থেকে এসেছেন, ঠিক আছে। এইবার আপনি এখানে আসতে পেরেছেন নির্দিষ্ট কিছু যোগ্যতার বলে, সেই যোগ্যতা, যে যোগ্যতার মধ্যে সাবজেক্ট থাকবে, যে সাবজেক্ট থেকে আপনাকে প্রশ্ন করা হতে পারে, ঠিক আছে। এবার তাহলে শিক্ষাগত যোগ্যতা শুরু হলো। ছোটবেলায় দাদুর হাত ধরে আমি প্রাইমারি স্কুলে গিয়েছিলাম, এই প্রাইমারি স্কুল থেকে আমি ক্লাস 4 পাস করেছি, ওইখান থেকে আমি এই করেছি। অত কিছু দরকার নেই, এত কিছু কেউ শুনতে চায়? এত কিছু কেউ শুনতে চায়? তাহলে ধরে নিন যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক আপনারা একই স্কুল থেকে করেছেন, ধরে নিন এটা একই স্কুল থেকে করেছেন, তাহলে খুব সহজে ব্যাপারটা হয়ে যায়।
হ্যাঁ, একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ, এই বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করে, তো আলাদা করে আর অনেকটা কথা বলতে হয় না। বোঝাতে পারলাম?
প্রাথমিক বিদ্যালয়ের নাম
যত বেশি নাম নিতে যাবেন তত বেশি বিষয়গুলো বড় হবে, তত বেশি আপনার কাজ হচ্ছে এখানে প্রয়োজনীয় তথ্যগুলোকে তুলে ধরা, যেখান থেকে কোশ্চেন হবে।
শিক্ষাবর্ষ বলা দরকার।
হ্যাঁ, এইবার এই যা কিছু প্রসেসটা চলছে তার মধ্যে ডিএলএডটা কোথা থেকে করেছেন, কোন কলেজ থেকে, সেটা অবশ্যই বলবেন, যেহেতু ওটার বলে আপনি এখানে এসেছেন। কিসের বলে এসেছেন? উচ্চ মাধ্যমিকের বলে আর ডিএলএড এর বলে। তাহলে একটার সঙ্গে সাল জুড়ে দিন, উচ্চ মাধ্যমিকের সঙ্গে সাল জুড়ে দিন। উচ্চ মাধ্যমিকের সঙ্গে যদি সাল জুড়ে দেন, 2012-তে উচ্চ মাধ্যমিক মানে 2010-এ মাধ্যমিক, দুটোকে আর বলার দরকার নেই। তাহলে একটার সঙ্গে সাল জুড়ে দিন আর একটার সঙ্গে স্থানটা জুড়ে দিন, কোথা থেকে ডিএলএড করেছেন, ঠিক আছে। এবং তার সঙ্গে উচ্চ শিক্ষাগত যোগ্যতা কিছু রাখতে পারেন, যদি রাখেন সেক্ষেত্রে যেন প্রিয় বিষয়টা যেন থাকে। আপনার কিসে অনার্স আমার দেখে লাভ নেই, আপনি কোন সাবজেক্ট থেকে বেশি বেশি কোশ্চেন আনসার করতে পারবেন, ঠিক আছে, সেটাকে জুড়ে দিন, মিটে গেল। হ্যাঁ, যে আমার
বিষয় মেনশন করে।
হ্যাঁ প্রিয় বিষয় হচ্ছে এটা। যদি প্রিয় বিষয়েই আপনি সাম্মানিক পান তাহলে সেটা
এবার ধরুন সেটা না হলো, তাহলে তো আমাকে মানে সেই ক্রস কোশ্চেনটাই জিজ্ঞেস করবো।
কোনটা না হলো
মানে ধরুন আমি ইতিহাস সম্পর্কে বর্তমানে জানি, কিন্তু আমি বায়োলজিতে গ্র্যাজুয়েশন।
না বলেননি তো, আমি তো বলতে বলিনি সেটা, আমি তো বলেছি আমার প্রিয় বিষয় এটা। আমি এত সালে স্নাতক হয়েছি, আমার প্রিয় বিষয় এটা। ঘুরিয়ে বললেন, সত্য বললেন না কিন্তু মিথ্যাও বললেন
স্যার, স্নাতকের সাবজেক্টটা বলছে না, এটা কোনো
না। এত সালে স্নাতক করেছি ওটা আলাদা পার্ট, প্রিয় বিষয় এইটা আমার, এটা আলাদা পার্ট।
আচ্ছা, ঠিক আছে।
বোঝাতে পারলাম? সবই হচ্ছে কথার খেলা।
এইচএস যদি হয় তাহলে
প্রিয় বিষয় আমার আমার শেষ শিক্ষাগত যোগ্যতা এই, ওখানে আমার এই বিষয়টি খুব প্রিয় ছিল।
স্যার, যদি পাস কোর্স হয় তাহলে সেক্ষেত্রে
পাস কোর্স হলে বলবেন যে আমি স্নাতক করেছি, ঠিক আছে, স্নাতক করেছি, সেখানে আমার প্রিয় বিষয় ছিল এটা।
স্যার
যদি অনার্স হয় বলবেন যে আমি সাম্মানিক অর্জন করেছি, স্নাতকের সঙ্গে সাম্মানিক, ঠিক আছে।
এক্ষেত্রে মাস্টার্স করা, তাহলে কি আমি স্নাতকটা বলবো না মাস্টার্সটা?
হ্যাঁ, তখন ওইখানে চলে যাবেন একবার, একটা করে লাফিয়ে লাফিয়ে যেতে হবে, নাহলে এত কথা কেউ শুনবে না, বুঝলেন তো? বেশ, মিটে গেল। এইবারে চলে আসুন, ছোটবেলা থেকেই আমার শিক্ষক হওয়ার স্বপ্ন ছিল, সেই সব স্বপ্নকে আমি মনের মধ্যে লালিত পালিত করে বড় করে তুলেছি। সেই ছোট চারা গাছ এখন একটা বিরাট মহিরুহে পরিণত হয়েছে, সেখান থেকে বড় বড় ডালপালা গজিয়েছে, সেই প্রত্যেকটা ডালে পালায় কোথাও ইতিহাস ঝুলছে, কোথাও ভূগোল ঝুলছে, কোথাও অঙ্ক ঝুলছে, হয় না? এরকম করে বলতে বলে, ওসব কিচ্ছু বলবেন না।
এবারে আপনি আপনার হবি সম্বন্ধে বলুন যে আমার এই এই কাজগুলো করতে ভালো লাগে। বোঝা গেল? দেখবেন অনেকজন বলেন না যে এইবার একটু সাহিত্যের ছোঁয়া দিতে হবে, আমার এখান থেকে ওই হয়ে এখান থেকে, ওসব কিচ্ছু না। যত বেশি সাহিত্য দেখাতে যাবেন তত বেশি সাহিত্যের গুঁতো দেবে তখন। বুঝতে পারলাম? এইবার আপনি আপনার হবিটা সম্বন্ধে বলুন যে আপনার হবি কি, সেই হবিটা যেন মোটামুটি কম বেশি এই প্রফেশনের সঙ্গে কিছু সম্পর্ক রাখে। বুঝতে পারলাম? সেই হবিটা যেন আমাদের এই পেশার সঙ্গে সম্পর্ক রাখে। যেমন ধরুন আমার হবি হচ্ছে মাছ ধরা, হতেই পারে, হতেই পারে। আর আমার হবি গাছ লাগানো, হতেই পারে। তাহলে বলুন মাছ ধরা গাছ লাগানো দুটোকে যদি তুলনা করা হয় তাহলে একজন বিদ্যালয়ের শিক্ষকের পক্ষে কোনটা বেশি গ্রহণযোগ্য? গাছ লাগানো নিশ্চয়ই মাছ ধরা নয়। তাহলে সেই রকম একটা হবি এর সঙ্গে যুক্ত রাখুন। এবারে হবিটাকে সরাসরি বলতে পারেন, অবসর সময়ে আমি এগুলো করতে ভালোবাসি বলতে পারেন। ঠিক আছে, এটা গেল একটু। এবার দেখুন ওই 12 বছরের মেয়ে 14 বছরের ছেলে পালিয়ে যায়, পালিয়ে গিয়ে বিয়ে করে নেয়, দিয়ে জীবনের সায়াহ্ন বেলায় এসে বুঝতে পারে যে তারা ভুল করেছে। দিয়ে কোথায় আসে? দিয়ে আসে দিদি বাংলা রান্নাঘরে। দিয়ে এইবার কি হয়, কেঁদে ভাসায়, তাই না? তাহলে অল্প বয়সে পেকে গিয়েছিলে সেটা মাথায় নেই, আর এখন তারা কেঁদে গা ভাসাতে আসে, তাই না? তাহলে সেই যে আবেগ, সেই আবেগটা বিক্রি করার জিনিস, যেটা জি বাংলায় বিক্রি হতে পারে, বাস্তবে ওর কোনো মূল্য নেই। বুঝতে পারলাম? আমি ছোটবেলা থেকে এত পরিশ্রম করেছি স্যার, এই চাকরিটা যদি আপনি আমাকে, এসবের কোনো মূল্য নেই। জানোয়ার, এখানে কার দরকার নেই চাকরিটা? কার দরকার নেই? সবার আছে, এবং প্রত্যেকের জীবনে এইরকম একটা করে গল্প আছে। ওর বাবা চেয়েছিল শিক্ষক হতে পারেনি, ও সেই স্বপ্ন নিয়ে বসে আছে এখানে যে আমি হয়ে দেখাবো, তাই না? ওই ম্যাডামের গোটা গ্রাম থেকে কেউ কোনোদিন সরকারি চাকরি পায়নি, উনি এসেছেন যে সেই প্রচলিত প্রথাটাকে ভাঙতে। প্রত্যেকে কেউ না কেউ কারোর বাবা মারা গেছেন ছোটবেলায়, চরম দারিদ্রতার মধ্যে দিয়ে মানুষ হয়েছেন। কার জীবনের গল্প নেই? আরে বাবা, যে প্রাইমারি স্কুলের টিচার হতে আসে তার বাবা কি কোটিপতি নাকি? তারাই নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে মানুষজন তারা। প্রত্যেকের জীবনের একটা করে দুঃখের গল্প আছে, এই গল্প কেউ শুনবে না।
কাজে সেখানে কোনো আবেগের তাড়না হবে না, সেখানে একদম সাধারণ বাস্তবটাকে তুলে ধরা হবে, যার মধ্যে দিয়ে আমি ইন্টারভিউয়ারকে আমার সম্বন্ধে কিছু জিজ্ঞাসা করার সাধারণ সুযোগটুকুকে তৈরি করে দিতে পারি। ঠিক আছে, এটুকুই শেষ। এবার ওই যে অনেকজন আবেগের তাড়নায় কি বলে, জি বাংলার গল্পটা কেন এলো, আমি স্যার বেকার হয়ে বসে আছি, তার মানে তুমি বেকার, হ্যাঁ এই নাও না অ্যাপয়েন্টমেন্ট লেটার নাও। হতে পারে? হতে পারে না। পৃথিবীতে কাজের অভাব আছে? যে কাজকে ভালোবাসে সে বেকার হয়ে বসে থাকবে? থাকবে না। তাহলে আপনিও বেকার, সেটা তার কোনো মূল্য নেই। আপনি কিছু একটা কাজ দেখান যে বর্তমানে আমি এই কাজের সঙ্গে যুক্ত আছি। আরে কাজের উপর দিয়ে জিনিস আছে, সেই বেকার হয়ে বসে থাকবে যে কাজকে ভয় পায়। তাহলে আমি এখন স্যার বেকার, বর্তমানে কিছু করি না। আপনি 30 বছর বয়স হয়ে গেলে এখনো কিচ্ছু করেন না, আপনি করার মতো কোনো কাজ পাননি এতদিনে 30 বছরে, সেই কথা বলবে। কাজে ওইটাকে দিয়ে ইমোশনের গুটি খেলা যাবে না। আমি কিছু তো একটা করছি, যেটা করছি সেটাই কাজ। যদি গৃহ শিক্ষকতার কাজ করেন সেটাও একটা কাজ, সেটা সম্মানের সঙ্গে বলুন যে বর্তমানে আমি এই কাজের সঙ্গে যুক্ত আছি। বুঝতে পারলাম? দিয়ে একেবারে শেষ ব্যাপারটা। হ্যাঁ, যারা যারা গৃহবধূ তারাও কাজের মধ্যে আছেন, এটাই তার কাজ। তাহলে তার সঙ্গে গঠনমূলক কিছু বলুন। সেই বান্না বাটা, সেই মশলা করা, সেই সারাদিন ধরে সেই শুধু কাপড় কাচা, হ্যাঁ, এখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। এখান থেকে নয়, এটাকে সঙ্গে রেখে আর কিছু করার চেষ্টা করছে। তাহলে তার সঙ্গে একটা আশাব্যঞ্জক কিছু জুড়ে দিন যে অবসর আমি একজন গৃহবধূ, আমার গৃহের সাধারণ কাজকর্মের বাইরে আমি অবসর সময়গুলোতে এটার প্রস্তুতি নিচ্ছি, এটাও একটা কাজ। শুধু আমি স্যার বেকার, আমার কোনো এই সব না, বুঝতে পারছি? এবার এইটাকে যেটুকু স্ট্রাকচার বললাম সেইটাকে এখন বসে বসে লিখবেন, দিয়ে এইখানে জমা দেবেন, তবে ভাত পাবেন।
প্রাইমারি শিক্ষিকা হতে চাই আর এইসব আদর্শ কিছু।
যা মনে করবেন, আমি শুধু পড়ে দেখব।